হ্যালো এভরিওয়ান, তো সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আজ আবারও একটা ছোট্ট রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। নমস্কার, আমি সহেলি, Sahelir Rannabannaয় আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ নিয়ে চলে এসেছি টক ঝাল মিষ্টি আমের আচার। সারা বছর এই আমের আচারটা কিভাবে রাখবেন আর কিভাবে বানাবেন তার একটা ছোট্ট ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি টক ঝাল মিষ্টি আমের আচার। দুর্দান্ত স্বাদের এই আচার খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে, আর একবার হলেও আপনারা এইভাবে বানিয়ে দেখতে পারেন, আশা করছি খুব ভালো লাগবে। এই আচারটা করার জন্য আমি এখানে প্রায় এক কেজি মতো আম নিয়েছি। তো আম আচার করার জন্য প্রথমেই আমি আমগুলোকে ভালো করে ধুয়ে শুকনো করে নেব। তারপরে আমগুলোকে আমি এরকম লম্বা করে কেটে নিয়েছি। আমের কিন্তু যদি আঁটি বসে যায়, দেখুন এরকম আঁটি বসে যায়, তো সেই আমের আচার করলে কিন্তু আচারটা খেতে দারুণ লাগবে। বিশেষ করে এই গুড় আম কিংবা চিনি দিয়ে যে আমের মিষ্টি মিষ্টি আচারটা হয়, এই আচারটা করার সময় যদি এরকম আঁটি সমেত আম নেওয়া হয় তাহলে কিন্তু আচারটা খেতেও বেশ ভালো লাগে। তো আমি এখানে আমগুলোকে একটু ছাড়িয়ে নিয়ে এটাকে একটু ফ্যানের হাওয়ায় দু থেকে তিন ঘন্টা রেখে দেবো। রোদে দেওয়ার কোনো ঝামেলা নেই, চাইলে আপনারা রোদে দিয়ে দিতে পারেন। লবণ হলুদ মাখিয়ে রোদে দিয়েও এই আচারটা করা যায়, তবে আমি কোনো রকম ঝামেলা করছি না। একেবারে কেটে নিয়ে ফ্যানের হাওয়ায় দু তিন ঘন্টা শুকিয়ে নিয়েছি। এবারে একটা মশলা ভেজে নেব, যেটা কিন্তু এই আচারের জন্য ভীষণ দরকার। নিয়েছি এখানে এক চামচ জিরে, হাফ চামচ ধনে, নিয়েছি এক চামচ মৌরি, হাফ চামচ মেথি, হাফ চামচ কালো সর্ষে, তিনটে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। ভালো করে একটু ভেজে গুঁড়ো করে নেব। এই মশলাটার গুণেই কিন্তু এই আচারটা খেতে দুর্দান্ত স্বাদের হয়। এবারে আমি কড়ার মধ্যে চার চামচ সর্ষের তেল দিয়েছি। আচার কিন্তু সবসময় সর্ষের তেলেই করবেন। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর এক চামচ পাঁচ ফোড়ন। আমি আর ফোড়নে তেজপাতা দিলাম না, যেহেতু আমি তেজপাতাটা মশলা ভাজার সময় দিয়েছি তাই আর তেজপাতা দিলাম না। ফোড়নটা থেকে যখন খুব সুন্দর গন্ধ বেরোবে তখন আমগুলো দিয়ে দেব। আমগুলো দিয়ে আমগুলোকে খুব ভালো করে একটু ভেজে নেব। আম ভাজতে ভাজতেই কিন্তু আমের গা নরম হয়ে যাবে। আমটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, কারণ লবণ দিয়ে কিন্তু আমি আমটাকে শুকনো করে নিই, তাই লবণটা এখানে পরিমাণ বুঝেই দিতে হবে। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কালারটা ভীষণ সুন্দর আসবে। তো আর কিছু দেওয়ার দরকার নেই। এবারে খুব ভালো করে নাড়াচাড়া করব। দেখুন একটা জলজলে ভাব রয়েছে, এই লবণ হলুদ দেওয়ার জন্য কিন্তু একটা জলজলে ভাব থাকে। তো এই জলজলে ভাবটাকে কিন্তু অবশ্যই শুকনো করে নিতে হবে। যদি কোনো রকম জল থাকে তাহলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে। তো তার জন্য আমাদের খেয়াল রাখতে হবে যাতে একটুও জল না থাকে। দেখুন একটু জল জল ভাব রয়েছে, তো এটাকেই কিন্তু একদম শুকনো করে নিতে হবে। তো তার জন্য ধৈর্য ধরে কিন্তু এই আমটাকে নাড়তে হবে।
তো যতক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করে নেব আমি ততক্ষণে মশলাটাকে গুঁড়ো করে নিচ্ছি। এদিকে দেখুন একদম ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে চিনি অ্যাড করছি। চাইলে আপনারা এটা গুড় দিয়ে করতে পারেন, তবে আজকের আমি আচারটা চিনি দিয়ে করছি। এক কেজি আম নিয়েছিলাম, তো আমি এখানে পাঁচশো গ্রাম চিনি দিলাম। যদি আম টক হয় খুব বেশি তো সেই বুঝে আপনারা চিনিটা দেবেন। তো আমি এখানে পাঁচশো গ্রাম চিনি দিয়েই এই আচারটা করছি। চিনি দিয়ে গ্যাস একদম কমিয়ে দিতে হবে আর এইভাবে লো ফ্লেমে সমানে নাড়তে হবে। আমি কিন্তু এখানে কোনো রকম জল অ্যাড করব না। তো আপনারা দেখতেই থাকুন, এটা কিন্তু চিনিটা আস্তে আস্তে গলতে শুরু করবে। খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে আর এই চিনি থেকে যে শিরাটা তৈরি হবে সেই চিনির শিরাতেই আমটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তাই কোনো রকম জল দেওয়ার চিন্তা করবেন না, জল দিলেই কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে। তো আরেকটু চিনি বাকি ছিল, আমি সেটুকুও দিয়ে দিয়েছি। দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। ততক্ষণই নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না চিনিটা পুরোপুরি গলে যাচ্ছে। প্রায় কুড়ি মিনিট মতো আমার সময় লেগেছিল এই চিনিটা গলতে। তবে মাঝে মাঝে গ্যাসটা কিন্তু একটু জোর করে দেবেন, তাহলে দেখবেন চিনিটাও বেশ তাড়াতাড়ি গলে যাচ্ছে। চিনি কিন্তু গলতে শুরু করেছে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালারটা হয়েছে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কালারটাই ভীষণ সুন্দর আসে। তো দেখুন চিনি কিন্তু এখনও অনেকটাই দানা দানা ভাব রয়েছে। তো সমানে কিন্তু নাড়তে হবে যতক্ষণ না চিনিটা পুরোপুরি গলে যাচ্ছে। তো চিনি গলে অনেকটা পরিমাণ হয়ে গেছে। তো এর মধ্যেই কিন্তু আমটা সিদ্ধ হয়ে যাবে। এবারে আমি মশলাটা দিয়ে দেবো। যে ভাজা মশলাটা করেছিলাম সেই ভাজা মশলাটা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নেব। মশলা করার সময় আমি তিনখানা শুকনো লঙ্কা দিয়েছিলাম আর ফোড়নে দুটো শুকনো লঙ্কা দিয়েছিলাম। ঝালটা কিন্তু আপনারা আপনাদের আন্দাজ বুঝে দেবেন। তবে যেহেতু টক ঝাল মিষ্টি আমের আচার, একটু ঝাল ঝাল হলে খেতে খুব একটা খারাপ লাগবে না। আমি আমার আন্দাজ মতো দিয়েছি, আপনারা আপনাদের আন্দাজ মতো দেবেন। তো দেখুন আম কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর আমটা কতটা জুসি মতো হয়েছে সেটাও আমি আপনাদেরকে একটা দেখাচ্ছি। যখন আচারটা দেখবেন পুরোপুরি হয়ে এসেছে, সামান্য একটুখানি এক থেকে দু চামচ ভিনিগার ফেলে দেবেন, তাহলে কিন্তু এই আচারটা আপনার এক থেকে দেড় বছর পর্যন্ত খুব ভালো থাকবে। তো আচার কিন্তু আমার একদম রেডি। তো দেখুন একটা আম কেটে আমি আপনাদের দেখাচ্ছি কতটা জুসি হয়েছে আর ভিতরে কত সুন্দর চিনির রসটা ঢুকে গেছে। এটা চাইলে আপনারা গুড় দিয়েও করতে পারেন, আমি আজকের এটা চিনি দিয়ে করলাম, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এই আচার হয়ে গেলে আচারটাকে কিন্তু খুব ভালো করে ঠান্ডা করতে হবে। তারপরে একটা কাঁচের শিশিরের এটা রাখতে হবে। কাঁচের শিশিরে না রাখলে আচারটা কিন্তু নষ্ট হয়ে যায়।
আর এই ছোট্ট ছোট্ট টিপসগুলো আমি আপনাদের সঙ্গে যেভাবে শেয়ার করলাম, এগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার ভিডিওতে একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ রইল আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিও নিয়ে।